বছরের বয়স হলে কী হবে, সে আমাকে এত সুখ দিতে পারে তা বলার বাহিরে। এরকম সুখ হয়তো 20 বছরের একটা ছেলেও দিতে পারবে না। তাই আমি এর কাছেই সুখী, এতটা সুখী তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটা সুখী। তো আমি এটাই বলতে চাচ্ছি যে বয়স কোনো ফ্যাক্ট না, সব জিনিসের একটাই কথা কি, ভালোবাসা। ভালোবাসা যদি থাকে, বয়স 80 হোক, 90 হোক, 100 হোক, তাতে কিছুই যায় আসে না। কারণ এখনকার মেয়েরা শুধু ভালোবাসা চায়, ভালোবাসা যে দিতে পারবে তার কাছেই সে থাকবে। তো এখনকার ছেলেরা অল্প বয়স হলে অল্প বয়সে বিয়ে শাদী করে হচ্ছে যে অনেক কিছুই করে, 2 দিন পরে বউ ডিভোর্স দিয়ে চলে যায়। আর আমি যাকে বিয়ে করছি সে আমার 60 বছরের বয়স হলেও কি হবে, আমি তাকে সারা জীবন আগলায় রাখবো, আমি তাকে কোনো দিন ফেলে যাব না। কারণ আর বয়স কম দেখে কি কোনো দিনও যাব না। কারণ আমি আর কাছে যে সুখ যা ভালোবাসা পাইছি, এতটা ভালোবাসা মনে হয় এই পৃথিবীতে আর কেউ দিতে পারবো না কোনো সময়। তারপরে হাসপাতালে আমরা দুজন দেখা সাক্ষাৎ করলাম। তারপরে আমি বললাম যে তুমি এই বয়সের জন্য তুমি আমার সাথে দেখা করো না? তা সে বললো হ্যাঁ, আমি তোমার এই বয়সের জন্য দেখা হয় না, কারণ তোমার বয়স কম, আমাকে তুমি পছন্দ করবে না। ফেসবুকে আমি হচ্ছে যে ছবি দিছি, ওটা তো আমার রিয়েল ছবি না, তাই। তাই আমি যাই হোক শোনো, বয়স দেওয়া কোনো ফ্যাক্ট না, বয়স হলো একটা, বয়স দিয়ে কি হবে, তোমার বয়স 60 বছর হয়েছে তো কী হয়েছে, আর আমার বয়স 20 বছর হয়েছে তো কী হয়েছে, তুমি কি আমাকে এখন বিয়ে করবা? আমি তাই বললাম। তো বললো যে তুমি আমাকে সত্যি বিয়ে করবে? তাই আমি বলছি, হ্যাঁ আমি তোমাকে সত্যিই বিয়ে করব। তখন আমরা দুজন সেখান থেকে বের হলাম, বের হয়ে বিয়ে শাদী করলাম। বিয়ে শাদী করার পরে ওর বাসায় আমাকে নিয়ে চলে গেল, ওর বাসায় চলে গেল। আমি আমার বাসায় যেহেতু এখন যদি যাই তা আমাকে তো মেনে নিবে না, কারণ এরকম একটা বয়স্ক লোককে বিয়ে করছে, আমাকে কোনো দিনই মেনে নিবে না। তাই আমি ওর বাসায় চলে গেলাম, ওর বাসায় সংসার করলাম। ওর বাসায় যাওয়ার পরে ওর বাসায় থাকি, আমাকে ফোন দেয় আমার ফ্যামিলি, তুই কোথায় আসিস, কিভাবে আসিস? আমি যেখানে আছি ভালোই আছি, আমার সাথে আর যোগাযোগ করার দরকার নেই, আর আমি তোমাদের সাথে যোগাযোগ রাখতেই চাই না, আমি যার সাথে চলে আসছি আমি তাকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই। এ কথা বলার পরে আমার ফ্যামিলি বুঝতে পারছে যে আমি বিয়ে শাদী করছি, সংসারই করছি। পরে হচ্ছে যে আমি এখানেই থাকি। তা আপনাদেরকে কি বলবো আমি, সে 60 বছরের বয়স হলে কী হবে, সে আমাকে এত সুখ দিতে পারে তা বলার বাহিরে। এরকম সুখ হয়তো 20 বছরের একটা ছেলেও দিতে পারবে না। তাই আমি এর কাছেই সুখী, এতটা সুখী তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটা সুখী। তো আমি এটাই বলতে চাচ্ছি যে বয়স কোনো ফ্যাক্ট না, সব জিনিসের একটাই কথা কি, ভালোবাসা। ভালোবাসা যদি থাকে, বয়স 80 হোক, 90 হোক, 100 হোক, তাতে কিছুই যায় আসে না। কারণ এখনকার মেয়েরা শুধু ভালোবাসা চায়। ভালোবাসা যে দিতে পারবে তার কাছেই সে থাকবে। তো এখনকার ছেলেরা অল্প বয়স হলে অল্প বয়সে বিয়ে শাদী করে হচ্ছে যে অনেক কিছুই করে, 2 দিন পরে বউ ডিভোর্স দিয়ে চলে যায়। আর আমি যাকে বিয়ে করছি সে আমার 60 বছরের বয়স হলেও কি হবে, আমি তাকে সারা জীবন আগলায় রাখবো, আমি তাকে কোনো দিন ফেলে যাব না। কারণ আর বয়স কম দেখে কি কোনো দিনও যাব না। কারণ আমি আর কাছে যে সুখ যা ভালোবাসা পাইছি, এতটা ভালোবাসা মনে হয় এই পৃথিবীতে আর কেউ দিতে পারবো না কোনো সময়। তাই আমি একে নিয়েই সুখী। তাই আমি বলি কি, বয়স দিয়ে কোনো হচ্ছে বিচার করার দরকার নেই। যেখানে ভালোবাসা, যেখানে সুখ শান্তি, মনের একটা মিল, সেখানেই তোমরা সুখে শান্তিতে থাইকো। তো ভালো থাকো সবাই, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছো।